আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে আকাশি কাঠের তৈরি একটি শ্রেণী বক্স খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি বক্স খাটের মতন দেখতে দেখা যায়, কিন্তু এই খাটটি শ্রেণী বক্স, মানে আয়সাগুলো, খাটের আয়সাগুলো সাড়ে সাত ইঞ্চি প্রস্থ দেওয়া হয়েছে, সেজন্য এগুলো এই খাটটিকে শ্রেণী বক্স বলা হয়। খাটের ডিজাইনটি স্যাম্পল ডিজাইনের মাঝে আমার কাছে ভালো লেগেছে। এই খাটটি তৈরি করা হয়েছে আকাশি কাঠ দিয়ে, সার কাঠ দিয়ে। দেখতে পাচ্ছেন খুবই মানে পাতলা কাঠ কালার বানিশ করা হয়েছে এবং ডিজাইনটি দুই ইঞ্চি চলিত কাঠের উপরে ফোটানো হয়েছে। আমার কাছে খুবই সুন্দর লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই খাটটি ছয় ফিট বাই সাড়ে সাত ফিট তৈরি করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে দুই পাশে দুটি ড্রয়ারের মতো দেওয়া হয়েছে, মাঝখানে একটি গ্লাসের থাক দেওয়া হয়েছে, মোবাইল বা অন্য কিছু অনেক কিছু রাখা যায়। সব মিলিয়ে এই খাটের ডিজাইনটি এবং কাঠটিও ভালো, কাঠটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, কাঠে কি আছে সব দেখা যায়। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।